Hello guys, welcome to my new blog. দেখো আজকে ব্লগটি রাস্তা থেকে শুরু করছি। এখন একবার মাঠে এসেছিলাম, খেলা হচ্ছিলো আজকে। সব বন্ধুরা মিলে প্ল্যান করেছিলাম যে রবিবারে সকাল তো হচ্ছে খেলি গা। সেখানে দেখো খেলতে এসেছিলাম। আজকে আকাশে অনেক পর পর হেলিকপ্টার চলে যাচ্ছে। দেখো এখন একটা হেলিকপ্টার যাচ্ছে সামনে দিয়ে। আজকে কি আছে কে জানে, কোথায় যে হেলিকপ্টারগুলো যাচ্ছে সেটাও বুঝতে পারছি না। এখন দেখো ঘরে চলে এসেছি, ঘরে এসে একটু বসবো, তারপরে দেখি কি করা যায়। মাকে ডাকছি, মা কোথায় আছে সেটা আমি দেখতে পাইনি প্রথমে। তারপরে এই ঘরে আসতেই দেখি মা এই ঘরে তো নেই। তারপরে এই ঘরে এলাম, দিয়ে মা বলছে আমার এডিটিংটা করে দে না। This is next day guys. দেখো আজকে সকালে এখন সাড়ে আটটা মতো বাজে, কেউ বলবে সাড়ে আটটা মতো বাজে। মেঘ করেছে যা, মনে হচ্ছে অনেক জোরে ঝড় আসবে। গুগল দেখাচ্ছিল যে অনেক জোরে ঝড় হবে, আর একটু পরে মনে হয় ঝড় হবে। কি অন্ধকার করে এসেছে চারিদিকটা। এরপরে দেখো কত অন্ধকার হয়ে গেছে। আমি এখন নিচে চলে এসেছিলাম ছাদ থেকে, তারপরেই দেখো কতটা অন্ধকার। এখন নটা মতো বাজে, সকাল নটা। কি অন্ধকার বাপরে। এখন একবার ছাদেও এসেছি, দেখো ছাদে দেখো বরফ পড়ছে। এরপরে কিছুক্ষণ আগে বৃষ্টি পড়ছিল, এখন দেখো বরফ পড়ছে। আর কি জোরে বাজ পড়লো একটা সামনে। মাকে বলছি মা দরজাটা লাগিয়ে দাও। মা বলছে দাঁড়া দেখি না, কতদিন পর বরফ দেখলাম, কিছু হবে না। দেখো হাতে একটা বরফও নিয়েছিলাম। দেখো নিচে চলে এসেছি, ওইদিকে দূরে দেখো বরফ পড়েছে কলা গাছগুলো গোড়ায়, সাদা হয়ে গেছে একদম ওখানটা। আর দূরে ওই তিরপলটার কাছে কত বরফ পড়েছে, বাপরে পুরো সাদা হয়ে গেছে। শিলাবৃষ্টি হচ্ছে তো। আম মুকুলগুলো এবারে সব গেল, এবারে গাছে যা আম মুকুল এসেছিলো সবই নষ্ট হয়ে যাবে। দূরে কলা গাছে কলাটাও নষ্ট হয়ে যাবে। চারিদিকে কত বরফ পড়ছে দেখো। এই দূরে সাদা সাদা যেগুলো দেখছো সেগুলো সব বরফ, পুরো সাদাই ভর্তি হয়ে গেছে বরফে। এখন একবার ছাদে এসেছিলাম, ছাদে এসে দেখো এখনও বরফ পড়েই যাচ্ছে। হাতে একবার বরফগুলো নিলাম, হাতটা পুরো ঠান্ডা করে দিল একদম। আর গোল গোল টাইপের বরফগুলো পড়ছে। ছাদে জলটা জমে গেছে, একবার জলটা ওটা ছাড়াতে যেতে হবে। দেখো যাচ্ছি আর মনে হচ্ছে পাগুলো একদম পুরো ঠান্ডায় জমে যাচ্ছে।
ছাদের নালাটা একবার খুলে দিচ্ছি, পাতা পড়েছে তো অনেক, ওগুলোতে জাম করে দিচ্ছে নালাটা। আর ছুটে চলে এসেছি মায়ের কাছে। বাপরে, পাগুলো কি ঠান্ডা হয়ে গেছে। এখন একবার একটুখানি বরফ নিয়ে খেলবো। বরফ নিয়ে খেলতে আমার খুব ভালোই লাগে। কার কার বরফ নিয়ে খেলতে ভালো লাগে কমেন্টে একটু জানিয়ে দেবেন প্লিজ। হাতে বরফগুলো নিয়েছি, খুবই ঠান্ডা লাগছে, তাও একটু বরফ নিয়ে খেলছি। বরফ পড়ার সঙ্গে সঙ্গে অনেক জোরে বৃষ্টিও পড়ছে, দেখো তোমরা খালি। ধন্যবাদ পুরো ব্লগটির সঙ্গে থাকার জন্য। যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে পারেন।